মহাবিশ্বের কেন্দ্র ও একটি গভীর বিশ্লেষণ। মহাবিশ্বের কেন্দ্র সম্পর্কে আমাদের ধারণাগুলি সময়ের সাথে পরিবর্তিত হয়েছে। প্রাচীনকাল থেকে আধুনিক বিজ্ঞান পর্যন্ত মহাবিশ্বের কেন্দ্র সম্পর্কে বিভিন্ন তত্ত্ব এবং মডেল প্রবর্তিত হয়েছে। আমরা এই ভিডিওতে মহাবিশ্বের কেন্দ্রের ধারণা ও এর ইতিহাস নিয়ে আলোচনা করব। মহাবিশ্বের কেন্দ্রের ইতিহাস। প্রাচীন গ্রিক দার্শনিকরা মহাবিশ্বের কেন্দ্র সম্পর্কে বিভিন্ন তত্ত্ব দিয়েছিলেন। তারা বিশ্বাস করতেন যে পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র এবং সমস্ত গ্রহ নক্ষত্র এই কেন্দ্রের চারিদিকে ঘোরে। এই ধারণাটি জিওসেন্ট্রিক মডেল নামে পরিচিত। কিন্তু সময়ের সাথে সাথে কোপার্নিকাসের হেলিওসেন্ট্রিক তত্ত্বের আবির্ভাব ঘটে, যা সূর্যকে মহাবিশ্বের কেন্দ্র হিসেবে বিবেচনা করে। এই তত্ত্বের মাধ্যমে জানা যায় যে পৃথিবী সহ অন্যান্য গ্রহগুলি সূর্যের চারিদিকে ঘোরে। জিওসেন্ট্রিক মডেল। জিওসেন্ট্রিক মডেল অনুসারে পৃথিবী ছিল মহাবিশ্বের কেন্দ্রে। এই মডেলটি প্রাচীন গ্রিক দার্শনিকদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি শতাব্দী ধরে বিজ্ঞানীদের মধ্যে প্রচলিত ছিল। হেলিওসেন্ট্রিক তত্ত্ব। হেলিওসেন্ট্রিক মডেল প্রবর্তিত হয় কোপার্নিকাসের মাধ্যমে, যেখানে সূর্যকে মহাবিশ্বের কেন্দ্র হিসেবে গণ্য করা হয়। এই তত্ত্বটি গ্রহগুলির গতিবিদ্যা এবং মহাবিশ্বের গঠন সম্পর্কে নতুন ধারণা প্রদান করে। দৃশ্যমান মহাবিশ্বের কেন্দ্র। দৃশ্যমান মহাবিশ্বের কেন্দ্রের ধারণা মহাবিশ্বের বিস্তার এবং আমাদের অবজারভেশনাল ক্ষমতার উপর নির্ভর করে। আমাদের সেরা টেলিস্কোপগুলি ব্যবহার করে আমরা দেখতে পাই যে মহাবিশ্বের কেন্দ্র কোথায় এবং তা নির্ধারণ করা খুবই কঠিন। মহাবিশ্বের বিস্তার। মহাবিশ্বের বিস্তার আমাদের বুঝতে সাহায্য করে যে মহাবিশ্বের কেন্দ্র কোথায়। এটি আমাদেরকে একটি বৃহৎ দৃষ্টিকোণ থেকে মহাবিশ্বের গঠন বুঝতে সাহায্য করে। বিগ ব্যাং তত্ত্ব। বিগ ব্যাং তত্ত্ব অনুসারে মহাবিশ্বের জন্ম হয়েছিল একটি বিশাল বিস্ফোরণের মাধ্যমে। এই তত্ত্বের মাধ্যমে আমরা জানতে পারি যে মহাবিশ্বের কেন্দ্র আসলে কোথায়। মহাবিশ্বের গঠন। মহাবিশ্বের গঠন এবং তার বিভিন্ন স্তরের মধ্যে সম্পর্ক বোঝার জন্য আমরা বিভিন্ন মডেল ব্যবহার করি। এই মডেলগুলি আমাদেরকে মহাবিশ্বের কেন্দ্রের ধারণা পরিষ্কার করতে সাহায্য করে। লোকাল গ্রুপ ও ভার্গো সুপারক্লাস্টার। লোকাল গ্রুপ হলো আমাদের গ্যালাক্সির একটি বিশেষ অংশ যা বিভিন্ন গ্যালাক্সি নিয়ে গঠিত। ভার্গো সুপারক্লাস্টার হলো আরও বৃহত্তর একটি গঠন যা আমাদের গ্যালাক্সির সাথে সংযুক্ত। ল্যানিয়া সুপারক্লাস্টার। ল্যানিয়া সুপারক্লাস্টার মহাবিশ্বের একটি বৃহত্তর গঠন যা আমাদের গ্যালাক্সির বাইরে আরও অনেক গ্যালাক্সি ধারণ করে। এটি মহাবিশ্বের কেন্দ্রের ধারণাকে আরও জটিল করে তোলে।
উপসংহারে আমরা বলতে পারি, মহাবিশ্বের ধারণা একটি জটিল এবং পরিবর্তনশীল বিষয়। সময়ের সাথে সাথে আমাদের ধারণাগুলি পরিবর্তিত হয়েছে এবং আমরা এখন বুঝতে পারি যে মহাবিশ্বের কেন্দ্রের ধারণা কেবল একটি তাত্ত্বিক মডেল। মহাবিশ্বের কেন্দ্রের ধারণা নিয়ে আমাদের আরও গবেষণা প্রয়োজন, কারণ এটি আমাদের অস্তিত্ব এবং আমাদের মহাবিশ্বের গঠন বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।